আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে আছি বিশিষ্ট দাওয়াতখোর, ঐতিহ্যবাহী দাওয়াতখোর মোহাম্মদ সাখাওয়াত হোসেনের সামনে। তো ভাইয়ের সাথে কথা বলে জানা যাক যে ভাই যে এত পরিমাণ দাওয়াত খায়, সেই দাওয়াত খায় কি ভাইয়ের লাভ হইতেছে না লস হইতেছে? ভাই যদি একটু বলেন।
তো আসলে <clears throat> দাওয়াত খাইয়া মনে করলেন যে লাভ আর লস হিসাব করে তো দাওয়াত খাওয়া যায় না। তো দাওয়াত খাবার গেলে তো লস তো অবশ্যই হয়ই কিছুটা, কিন্তু তারপরেও আমি দাওয়াত খাইতে ভালোবাসি। মানে নিত্য নতুন খানা, নিত্য নতুন পরিবেশ, মানে দাওয়াত খাইয়া এক কথায় আমি কমফোর্টেবল ফিল করি। এখন আমার দাওয়াত না পাইলে আমার মাথা নষ্ট হয়ে যায়।
ও যাই, তাহলে যে ভাই আপনার যে হচ্ছে যে ফেসবুক পেজ, মানে ফেসবুক আইডি যেটা, সেটা তো হচ্ছে আপনার সাখাওয়াত হোসেন নাম দেওয়া, সেটা তাহলে আপনি দাওয়াত খুর নাম দিয়ে দিলে পারতেন, যেহেতু আপনি এত পরিমাণ দাওয়াত খান।
আমার যে রিয়েল আইডি সেটা আমার নামেই, মোহাম্মদ সাখাওয়াত হোসেন। আমার একটা পেজ আছে, সেটা আমি নাম চেঞ্জ করে দাওয়াত খুর নাম রেখে দিছি অলরেডি। আর আরেকটা মনে করলেন যে আছে, ইউটিউব চ্যানেল আছে আমার, অ্যারাউন্ড 500 সাবস্ক্রাইবার আছে সেখানে। তো ইউটিউব চ্যানেলের নামও দাওয়াত খুর নামেই আমি রাইখা দিছি। মোটামুটি ভালোই সেখানে সাড়া পাইতেছি। তো দুইটা আমার ফেসবুক পেজ এবং প্রোফাইল, ইউটিউব চ্যানেল দুইটাই দাওয়াত খুর নামে আছে বর্তমানে।
তাহলে ভাই যে হচ্ছে আপনি এত পরিমাণ দাওয়াত খাইতেছেন, খালি দাওয়াত খাওয়ার তালে থাকলেই হবো নাকি আমাকে অডিয়েন্স যারা আছে, আপনার ভিউয়ার্স যারা আছে, তাকে তো তারা দাওয়াত খিলান লাগবো? খালি দাওয়াত তো ব্যাগ সময় দাওয়াত মাইনষে খিলাবো না, মাইনষেরও খিলান লাগবো।
এটাও কথা আসলে, খালি মানে দাওয়াত খাইলেই হবো না, মানুষের খাওয়ানো লাগবো। তো আমি মাঝে মধ্যেই খাওয়াই কম বেশ। আবার ইদানিং চিন্তা করছি যে পোলা দুইটা আছে, আর শীতকালও আইছে, কইছি যে একটা গরু জবাই করে, মানে গরু ফালাই দিয়ে তারপরে কইছি যে পোলা দুনোটাই মুসলমানি করাই দিমু, মুসলমানি ওই খতনা কয় না, না কি কয়, ওই খতনা করাই দিমু। তারপরে বিশাল আকারে দাওয়াত জোড়ে হেলাম একবারে 400-500 মানুষের।
যাই তাহলে আমাকে ভিউয়ার্স গণিকা তাহলে ভাই ব্রাদার গণিকা তাহলে একটা গরু জবাই করতেছেন?
হ্যাঁ, হ্যাঁ, ইনশাল্লাহ।
দাওয়াত খেলেন নিকে? যাই ভাই, তাহলে দাওয়াত খোর ভাইয়ের একটা পেজও আছে দাওয়াত খোর নামে, আপনারা সবাই ফলো দেবেন, ইউটিউবে সাবস্ক্রাইব করবেন। আর ভাই হচ্ছে যেহেতু পোলা ছেলে দুইটার সুন্নতে খাতনা করাবো, একটা গরু জবাই করবো আপনার গণিকাই, সবাই দাওয়াত দেবো, সবাই আবেন, খাবেন, ভাইয়ের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন।
আগামী 31st নাইটে ইনশাল্লাহ গরু ফালানোর চিন্তা ভাবনা করতেছি। 31st night উদযাপন করবো না, কিন্তু কইলাম যে তাহলে 31st নাইটেই গরু ফালাইয়া বছরের প্রথম দিন ইনশাল্লাহ কইছি যে দাওয়াতটা জোগাই নেব।
আচ্ছা, ধন্যবাদ ভাই, দাওয়াত খোর ভাইয়ের লগে কথা কয়ে ভালোই লাগলো। তাহলে ভালো থাকুন যেন আপনারা ব্যক্তি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।